শুভ সকাল, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ঈদের দিন আমরা যে মসজিদে নামাজ পড়তে যাব সেটা হলো ICM, International Islamic Center of Maryland, USA। তো সেখানে জামাত হবে মোট চারটা। তা আমরা হোপফুলি সেকেন্ড জামাত ধরবো ইনশাআল্লাহ। তো আগে আগে একটু রেডি হয়ে গিয়েছি, কারণ সেখানে গাড়ি রাখার অনেক সমস্যা। আজকে প্রচুর গাড়ি আসবে, এমনি অনেক রাশ জায়গাটাতে। আর সেটি হচ্ছে আমাদের নেবারহুড, খুবই চমৎকার একটা পরিবেশ। একবার সকালে এই পরিবেশটা খুবই চমৎকার। দেখেন সাজানো গোছানো হাজার হাজার গাড়ি, সব বাড়ির সামনে গাড়ি এভাবে পড়ে থাকে, কেউ কারোর গাড়ি ধরেও না, কিছু না। এই চলতেছে এইভাবে ইউএসএ লাইফ, খুবই সাজানো গোছানো, কেউ কাউকে ডিস্টার্ব করে না। এক এক বাড়িতে কমপক্ষে 5 থেকে 7টা গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের। কেউ কারোর জন্য অপেক্ষা করে না, যখন যার যেটা প্রয়োজন সেটা নিয়ে চলে যায়। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। আমি একটু হাঁটাহাঁটি করছি। মৃদু ঠান্ডা, ঠান্ডাটা বেশি না, কিন্তু মৃদু ঠান্ডা। যদি কম্পেয়ার করি তাহলে হয়তো মনে হবে 14 প্লাস আজকে। 14, এখানে 14 কি 15 হবে এখন। মোটামুটি এপ্রিল শুরু হয়ে গিয়েছে, গাছেও পাতা আসা শুরু হয়েছে। এই যে একটা গাছ, সাদা ফুলের গাছ। আর এইসব গাছগুলোতে পাতা নাই, এখানে স্নো পড়ছে, ওই জন্য পাতা ঝরে গেছে। আস্তে আস্তে এগুলো সবগুলো পাতা চলে আসবে ইনশাআল্লাহ। আমাদের একটু অ্যাডজাস্ট হইতে সময় নিচ্ছে শরীরটা, সময় নিচ্ছে বলতে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছি, কিন্তু একটু এখনও মাঝে সাঝে একটু ঠান্ডা লাগে আর কি। তো এ হচ্ছে মেরিল্যান্ডে আমি যে এলাকায় থাকি সেটা নেবারহুড, ভ্যারাইটিস ব্র্যান্ডেড গাড়ি, টয়োটাও আছে, হুন্ডা আছে, তারপর নিশান, ফোর্ড, অডি, প্রচুর বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। গাড়ির বাহার হলো আমেরিকাতে। এক এক ফ্যামিলিতে পাঁচ সাতটা গাড়ি থাকে। আমি যে বাইরের বাসা আছি, বাইরের গাড়ি হলো গিয়ে মোট আটটা, মাশাআল্লাহ করি। তো এরকম প্রত্যেকটা দেখেন, এই ফ্যামিলিতে তিনটা গাড়ি, তিনজন আছে, তিন ফ্যামিলি তিনটা, তিনজন তিনটা, এরকম।
গাড়ির কোনো অভাব নেই এখানে। তো বন্ধুরা, দোয়া রাখবেন। সাত সকালে আপনাদেরকে নেইবারহুডটা দেখানোর চেষ্টা করেছি। দোয়া রাখবেন আমাদের জন্যে, যাতে আমাদের শরীরটা ভালো থাকে। ঠান্ডার সাথে হালকা বাতাসও পাচ্ছি এখন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।